গুড মর্নিং, শুভ সকাল। Living life with বান্টিতে সবাইকে স্বাগত। গতকালকে এই ঠাকুর ঘর থেকেই আমার ভিডিওটা শেষ করেছিলাম। আজকে মঙ্গলবার, জন্মাষ্টমীর পরের দিন নন্দোৎসব। আজকে আবার ঠাকুরঘর থেকে ভিডিওটা আরম্ভ করছি। তাহলে আশা করি সকলে ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে সারাদিন এই ভোগের রান্না, ভোগ আরতি, এ সমস্ত দিয়েই ভিডিওটা সম্পূর্ণ হবে। তাহলে সারাদিন আমার সাথে থাকবেন আর দেখতে থাকুন। তাহলে চলুন আরম্ভ করি। এখন এই যে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। এখন আগে ঠাকুরের এখানে কিছু কাজ করে এরপরে যাব ভোগের রান্না করতে। তাহলে চলুন দেখতে থাকুন সারাদিন। তা বন্ধুরা, আমার ভোগের রান্না সব হয়ে গেছে। চলুন আপনাদের এবার দেখাই কি কি রান্না হলো। আর এখন ভোগ আরতি হবে, চলুন আপনারাও।
আচ্ছা, এই যে এখানে হচ্ছে এটা ফ্রাইড রাইস, এটা আলুর দম, এখানে খিচুড়ির সাথে 5 রকমের ভাজা, চাটনি, এখানে পায়েস, আর এখানে লুচি, তালের বড়া, তালের ক্ষীর, তালের চমচম আর মালপোয়া, তালের পিঠে আর তালের ভাজা পুলি। আর এখানে নিত্য সেবার গোবিন্দের, আর এখানে ও মাখন, মিশ্রি, নাড়ু, গোবিন্দের পছন্দের সব থেকে প্রিয় খাবার। আর এই যে আমার রাধা মাধব আর গোপাল। সুন্দর গোপাল ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী, কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া, কর্ণমুনি নাম রাখে দেবচক্র পাণি, বনমালী নাম রাখে বনের হরিণী, গজহস্তি নাম রাখে শ্রীমতের তিলকেরও স্বামী।
পদ্মযোনি নাম রাখে অনাদেরও আদি, নটনারায়ণ নাম রাখিল সংবাদী। হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম। বিশাখা রাখিল নাম অনঙ্গ মোহন, সুচিত্রা রাখিল নাম শ্রীবংশী বদন। আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ, চন্দ্রকেশী নাম রাখে কৃতাঙ্গ প্রশাসন। জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্ত মণি, গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী। ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা রাখেন নাম অনাথের নাথ। রাসেশ্বর নাম রাখে যতেক মালনী। সর্ব। তাহলে বন্ধুরা আমার পুজো শেষ হয়েছে, এখন ভোগের প্রসাদ নেব। বড়দিও এসছে, আমরা সবাই মিলে এখন ভোগের প্রসাদ নেব। এই প্রসাদ এখন সব নিচে নিয়ে যাব, তারপরে সবাইকে একটু দেবো প্রসাদ, আমরাও নেব। তাহলে চলুন এবার প্রসাদ নিয়ে উপর ভঙ্গ। বাড়িতে পুজো হলো, আর তুই কোথায় ছিলি এতক্ষণ? এখন কটা বাজে? তোর এখন বাড়ি ফেরার টাইম হলো? হ্যাঁ, কিরে? এই পুজোর দিন বাড়ির ছেলে বাড়ি ছেড়ে কোথায় ছিলি সারাদিন? হ্যাঁ, কিরে বাহাদুর? বড়দি,
কি মা, তোমার চোখে করে চলে যাচ্ছি। হ্যাঁ, ওটা বান্টি এসে খুলে দিচ্ছে।
কে কোনো লক করা না? ও হ্যাঁ, মনেই নেই। না, ওই চাবিটার একটু ফ্যাশন আছে, সবার হাতে খোলে না।
দেখলাম খুলছে।
দেখছি এই চাবিটা।
হ্যাঁ, যা।
বেরো, চলো বাইরে যাও, বাইরে যাও।
এ বাবা, কি একেবারে সব এখন ঝাঁকে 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 কই আছে।
যাকে যাকে কই মাছ, এ কই, ওরে বাবা,
হ্যাঁ, এই বাবা, এই যা। ও তোমার সে নান উঠাইতে আনি নাই কা।
যা
থাক গা, নান রাখতে দাও।
এ নাম, এই এদিকে আয়।
তুমি এখানে রাখতে পারো এটা। না, তুমি এখানে রাখো, তুমি এখানে এটা নিয়ে বসো।
ধরে নে বসো। হ্যাঁ হ্যাঁ চলো।
টাটা।
টাটা। হ্যাঁ হ্যাঁ, না না রবিবার, হ্যাঁ হ্যাঁ।
আবার রবিবার।